নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে গতকাল যেভাবে আপডেট ছিল সেইভাবে বৃষ্টি হয়নি, তবে আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনার কথা কিন্তু আবার বললেন আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে ঘূর্ণাবর্ত আরেকটু শক্তি বাড়াচ্ছে। নতুন করে আগস্ট মাসের শেষের দিকে আবার বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপ কোথায় যেতে পারে তার একটা ধারণা দেওয়ার আপনাদের চেষ্টা করব। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কতটা সেটাও জানাবো। আজকে দক্ষিণবঙ্গের পাঁচটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কোন কোন জেলাতে, কি বলছেন আবহাওয়া দপ্তর, সমস্ত কিছুর নজর রাখুন আমাদের এই চ্যানেলে। আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট রইল। প্রথমেই আপনাদের জানাবো সিস্টেমগুলোর খবর। সিস্টেম বলতে প্রথমেই জানাই যে দক্ষিণবঙ্গে যে বৃষ্টিটা হচ্ছে, একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ঘূর্ণাবর্ত আস্তে আস্তে উত্তর পশ্চিমের পথ ধরে এগোতে থাকবে, যার ফলে ধীরে ধীরে আজ থেকে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আগামীকাল পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টি হবে আজকে মাঝরাত থেকে আগামীকালের মধ্যে। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমছে, কারণ রয়েছে উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গাতে গত কয়েকদিন আগে যে নিম্নচাপটি ছিল সেটা আস্তে আস্তে পশ্চিমবঙ্গ হয়ে ঝাড়খণ্ড হয়ে আরও পশ্চিম দিকে সরে যাচ্ছে, যার ফলে উত্তরবঙ্গে কোনো সক্রিয় সিস্টেম না থাকার জন্য উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কমছে। পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানাচ্ছি কোন কোন জেলায় উত্তরবঙ্গে কেমন আবহাওয়া থাকতে পারে। প্রথমেই দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস আজকে আলিপুর আবহাওয়া দপ্তর দিচ্ছেন, তারা বলছেন একটা ওভারঅল তারা যে খবর বলছেন, তারা বলছেন সব থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাত্র তিনটি জেলাতে দক্ষিণবঙ্গে। সেই তিনটি জেলার নাম তারা উল্লেখ করে দিয়েছেন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। এই তিনটি জেলাতেই এক্সট্রিমলি হেভি রেন না হলেও তারা বলছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। বাকি জেলাগুলোতে ভারী বৃষ্টি হলেও অতটা বৃষ্টি হবে না। চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলোতে যেমন হবার সম্ভাবনা রয়েছে। তবে আজকের যা পূর্বাভাস তারা দিচ্ছেন, আবার নতুন করে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছেন। অধিকাংশ জায়গাতেই মাঝারি বৃষ্টি হবে, কোথাও কোথাও ভারী, কোথাও কোথাও ভারী থেকে আবার একটু অতি ভারী বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটো জেলাতে। সঙ্গে বাঁকুড়া জেলার যে আপডেট রয়েছে, এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে আজকে। মাঝারি থেকে ভারী দু এক জায়গায় দু এক জায়গায়, সব জায়গায় নয়, একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে বলা হয়েছে বীরভূম জেলা, সঙ্গে রয়েছে অন্যান্য জেলা, হুগলি জেলা, এই দুটো জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি দু এক জায়গা হতে পারে। প্রধানত মাঝারি বৃষ্টি হবে, কিছু কিছু এলাকায় ভারী, দু এক জায়গায় অতি ভারী।
সুতরাং আজকে অরেঞ্জ অ্যালার্ট যে জেলাগুলোতে রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হুগলি, মাত্র পাঁচটি জেলাতে আজকে বৃষ্টির পূর্বাভাস সব থেকে বেশি রয়েছে। কিন্তু এখনও অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, যেমন রয়েছে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে অন্যান্য জেলা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে পুরুলিয়া, এই জেলাগুলোতেও বলা হয়েছে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের খবর রয়েছে। এক কথায় বলতে গেলে আজকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, এটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। অন্যদিকে আগামীকাল দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে আগামীকালও চলবে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আগামীকাল পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানেও মাঝারি থেকে কিছু কিছু এলাকায় শুধু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই আগামীকাল। আগামীকাল সোমবারের এই তথ্য রয়েছে। তবে পশ্চিম বর্ধমানে কোথাও কোথাও একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা আগামীকাল সোমবার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে, এটা জানিয়ে দিয়েছেন তারা। অনলাইন সিস্টেম সেরকমই দেখাচ্ছে। বাঁকুড়া জেলাতে আগামীকাল সোমবার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের খবর জানতে পারা যাচ্ছে, অর্থাৎ এই জেলাগুলো আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে, মাঝারি থেকে ভারী। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং বাঁকুড়া জেলা। আশা করছি আজকে এবং আগামীকাল কী কী পূর্বাভাস অবশ্যই আপনারা বুঝতে পারলেন। তবে আগামীকাল রাতের দিকে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিটা কিন্তু ভালো রকম বাড়তে পারে এবং আগামীকাল রয়েছে সোমবার, এই সোমবারের পর মঙ্গলবার দুপুর পর্যন্ত বৃষ্টি দুর্যোগ চলতে পারে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। মঙ্গলবার দুপুরের পর থেকে আস্তে আস্তে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে, এখনও পর্যন্ত আমাদের হাতে এই তথ্য রয়েছে। তবে আজকে এবং আগামীকাল এবং মঙ্গলবার দুপুর পর্যন্ত দক্ষিণবঙ্গে একটা বৃষ্টি দুর্যোগ বেশ কিছু কিছু জেলাতে অনেক জায়গায় চলতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রথমেই একটা পূর্বাভাস আপনাদের দিয়েছি যে নিম্নচাপটি সরে যাওয়ার জন্য বৃষ্টির সম্ভাবনাটা অনেকটা কমে গেছে। তবুও যে পূর্বাভাস রয়েছে, কালিম্পং, জলপাইগুড়ি জেলার কোথাও কোথাও হালকা থেকে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা থেকে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামীকাল সোমবারে যা তথ্য রয়েছে, সোমবার ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলাগুলোতেও হালকা থেকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অর্থাৎ পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আরও কমতে পারে। এই রয়েছে সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা তথ্য। নতুন করে একটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের শেষের দিকে, সেটি উড়িষ্যার দিকেই যেতে পারে। তাই উড়িষ্যাতে প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে আগস্ট মাসের তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, সেপ্টেম্বর মাসের এক তারিখে উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ হয়ে নিম্নচাপটি সরতে পারে। সরাসরি পশ্চিমবঙ্গে আসার সম্ভাবনা এখনও পর্যন্ত নেই।
তবে আগস্ট মাসের শেষের দিকে যে নতুন নিম্নচাপটা তৈরি হবার সম্ভাবনা রয়েছে আপনাদের জানাচ্ছি, সেটি উত্তর পশ্চিম সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হতে পারে। তা থেকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে কিছুটা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। সেটা রয়েছে প্রধানত তিরিশ তারিখ আগস্ট মাসের এবং আগস্ট মাসের একত্রিশ তারিখে। এই রয়েছে পূর্বাভাস এখনও পর্যন্ত। ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ত্রিপুরাতে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে রেড অ্যালার্ট জারি রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। তাই আজকে পঁচিশ তারিখ এবং আগামীকাল ছাব্বিশ তারিখ ত্রিপুরাতে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। বিশেষ করে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ত্রিপুরা জেলা, গোমতী জেলা, সিপাহীজলা জেলা, রাজধানী আগরতলা, এই জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনার কথা জানতে পারা যাচ্ছে। তবে সেটা আজকে এবং আগামীকাল। আগামীকালের পর আস্তে আস্তে ত্রিপুরাতে বৃষ্টিপাত কমতে চলেছে, এটাই রয়েছে এখনও পর্যন্ত সবশেষ পাওয়া তথ্য। অন্যদিকে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের জন্য যে আপডেট রয়েছে, এখানে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। মাঝারি দু এক জায়গায় দু এক জায়গায় একটু মাঝারি ভারী, মূলত হালকা মাঝারি বৃষ্টিটা আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হবে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। গোয়া রয়েছে, কঙ্কন রয়েছে, উপকূলীয় কর্ণাটক রয়েছে, এখানে রেড অ্যালার্ট জারি রয়েছে। সঙ্গে রাজস্থানের দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। গুজরাট, সৌরাষ্ট্রে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এখনও পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি সারা ভারতবর্ষের ক্ষেত্রে, কারণ আরব সাগরেও একটি নিম্নচাপ তৈরি হবার কথা আগে থাকতেই আমাদের জানা ছিল। অন্যদিকে উত্তরাঞ্চল বাংলাদেশের সেই নিম্নচাপটিও আস্তে আস্তে পশ্চিমবঙ্গের উত্তর দিক হয়ে আস্তে আস্তে উত্তর পশ্চিম ঝাড়খণ্ড হয়ে সেটিও গুজরাটের দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে একাধিক সিস্টেম প্রচুর পরিমাণে তার টানে জলীয় বাষ্প ঢুকছে, যার ফলে ভারতের পশ্চিম দিকের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে এবং আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তাই রয়েছে। অন্যদিকে আগস্ট মাসের শেষের দিকে আপনাদের যেটা জানালাম, উড়িষ্যা, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। তবে আজকে এবং আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের কিছু কিছু জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বৃষ্টির যে সম্ভাবনা সেটা রবিবার, সোমবার, মঙ্গলবার দুপুর পর্যন্ত। আশা করছি বুঝতে পারলেন। অন্যদিকে ত্রিপুরার ক্ষেত্রে আজকে রয়েছে রবিবার এবং সোমবার, মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে তো তেমন প্রবল বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে ঝাড়খণ্ডে আজকে এবং আগামীকাল ব্যাপক বৃষ্টি হতে পারে, এটাই রয়েছে পূর্বাভাস। ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.